ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
যাই রে শালা, যাই রে শালার কারণে আমি এ বিয়ে করবো। আমরা বিয়ে নিয়ে প্রত্যেক দিন শালা মারামারি বাজা। যাই রে শালা, যাই রে শালা, এত আম বুদাই শালা বড় হয়ে গেছে, তাও শালা বিয়ে শীতে নাই। এই শীতে একলা একলা থাকবার মন চা। যাই রে শালা, তাও বুঝে না। তুই আহিস আরেকবার তো সামনে পড়িস। যাই রে শালা, আমি ঘটকের অনু গেতাছি,
আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
তুই খালি আরেকবার আমার সামনে আহিস শালা। যাই রে শালা, এই শীত আয়ে পড়ছে, বউ সারা ঘুমিয়ে আয় না। আমি ছোট হয়ে এর বসে শালা বড় শালা এর খাই কি ভাই, এর ভিটামিন কিচ্ছুই নাই, এখানে বিয়ে করবে চাই না।
কিরে কে রাইতাছে? আমি নৌকা যে কোনো মেয়েরে ধরাই দিছে, আমার এমন মারাইতেছে পলাই আগে।
এনা মাথা মধ্যে খিচ্চা আছে, ঘটক ম্যান কই ভাই?
আমি দুঃখে মরাই, আমি লজ্জাই ময়রা।
ও আর কে রায় রে, ঘটক বাবু নাই
জি বাবা, ঘটক বাবা।
আন্নে এনু কে কে
আরে বাবু আর কয় না, এই গেতাছি এক।
এই শিবের মধ্যে কি করেন, ছাতি নিয়ে পলায় আছেন? আমার মাথা তো খিচ্চা আছে, আন্নে সঙ্গে কথা আছে, উঠেন।
এই বাবু খারাও।
বাবু দুঃখ দিছে কিছু মনে করেন না, আন্নের সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ
আন্নের আমগর বাইক যান রাখবো, বিয়ে শাদির ব্যাপারে একটু কথা আছে, মানুষের বিয়ের কথা।
হ্যাঁ বাবু,
আহেন এই আমগো বাইক যাই।
আচ্ছা বাবু চলো।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
বাবু এই বাড়িটা দেখতেছেন না, এই বাড়িটা আমার, কথা বলছেন, আন্নের সঙ্গে কিছু কথা আছে, এখানে নিলাম দিয়ে আহেন।
হ্যাঁ বাবু, আচ্ছা বাবু। বাড়ি তো দেখাইলা বাবু, আমার তাড়াতাড়ি জান রাখবো, কুতুরি মিটিং এ ক্লায়েন্ট বই আছে জানো, আমার তাড়াতাড়ি জানো সময় নাই। কি কবা কও
কথা আইসে আগে এনুকে বহেন, তারপরে কথাগুলি কইতাছে, বহেন আগে, বহেন এনু।
বাবু? চেয়ারে তো নেলা না, এনু যখন বাবার কইতাছ বললাম। কি কবা তাড়াতাড়ি কওছে বাবু, আমার সময় নাই।
কথা তো কবার চাই মেল্লা বাবু, টাইম তো আমারও নাই। আমার বাপ ঘর দেখলে আমার ধরে কেলাবো, আর বাপ হইছে এরা খাডাইস, আর এরা বড় ভাই আছে বাবু, ওই শালা আদু ভাইয়ের মতো বিয়ে করে না, বাল ভাইকে মুড়া না গিয়েছে গা, তাও বিয়ে করে না।
বাবু তোমার কথা তো সবই শুনলাম, আমি গডক কদম আলী তোমার জন্য কি করা হাই আল্লাহ কওছে তাড়াতাড়ি বাপু, আল্লাহ কও।
না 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 বাবু, কিছু করন লাগবো না, আপাতত আমার এরা সুন্দর দেখে বিউটিফুল দেখে বিয়ে করাই দেন।
বাবু কথা তো ঠাস করে কই হেলাইলা, তোমার বড় ভাই বিয়ে করে নাই, আর তুমি যদি বিয়ে করো তোমার বড় ভাই কি মানিজত থাকবো কিছু বাপু?
ঘটক সাহেব আসতে, ওই শালা বাইনচুদের তো মান সম্মানই নাই, ওই শালারা মাদার চুত। তা আসল কাহিনী শুনেন ঘটক সাহেব, আমি ওরে কইছি তুই বড় মানুষ, তাহলে তুই বিয়ে কর, তাড়াতাড়ি বিয়ে কর, কারণ বিয়ে করা হয়েছে ফরজ কাম। আমি ওরে কইছি তুই বিয়ে করলে আমার লাইনটা আমি ক্লিয়ার করে ভাই। ওই হালা আমার কথা শুনে না, ওই তো সংসারে বিভিন্ন জ্বালা, সংসারে খরচ ইলি নিয়ে পড়ে থাকলে বিয়ে করে বাবু, আর কি মনে আউস নাই, ও আমার কাছে মনে হওয়ার ভিতরে কিচ্ছুই নাই।
বাপু বিয়ে তো ঠিকই করে চাও, তোমার বাপের অনুমতি ছাড়া তো বিয়ে করার না, আর তোমার ধন দরকার বাপু।
এরে কি কইলেন ঘটক সাহেব, আমার আবার দন দরকার মানে?
বাবু ওই ধন না, ওই ধন না, টেহা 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 টেহা।
ঘটক সাহেব টিয়ার চিন্তা তো অন্যের করার লাগবো না, টিয়া এরা আমি জোগাড় করবো। আমার বাপের গইল গরু আছে, পাঁচ ছয়টা গরু একসঙ্গে বেচা পালামু, সমস্যা আছে? গরু বেচে আন্নের কয়টা টিয়া দিমু আর মেয়ের জন্য গয়না কিনবো, তাও আমি বিয়ে করে ছাড়মু।
শালা যেভাবে বিয়ে করার নাকি ফাল পাটতা আছে, ওইবারে কুদ্দুসে পুরি আছে, ওরঙ্গে বিয়েটা করাই দিব, উন্দনে টেহাইব উন্দন টেহাইব। হ্যাঁ বাবা, তোমার বিয়া তো ফাইনাল হয়ে গেছে গা বাবা।
আ বাবু তাহলে পাত্রীর নাম কি বাবু? পাত্রী কি বা দেখা যা?
বাবু পাত্রীর নাম হলো ক্রাশ কুইন।
ও বাবু পাত্রীর নাম হইনা তো আত্মারা জুড়াই গেল গা। তাহলে পাত্রীর নাম এত সুন্দর হইতে পারে, তাহলে পাত্রী তো আরো সুন্দর হবো বাবু। তাহলে আমি বিয়ে এটাই করবো।
বাবু তোমার আমি খোলা সবাই কই দেই, তুমি বুঝে নাও, পাত্রী কিন্তু ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড আবার কি বা? সাদা ডায়মন্ড এমন রং করে কালা বানাইছি, এরে এমন ব্ল্যাক ডায়মন্ড ক। তার মানে পাত্রীর বাপ মাও পাত্রীর সঙ্গে কালা কুতুরি ডায়মন্ড দিব। বাবু সমস্যা নাই, আমি তাও বিয়ে করবো, তুমি বিয়ে ঠিক করো তাড়াতাড়ি।
বাবু তাও একটা কথা আছে, পাত্রী তুমি দেখবা না?
না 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 ঘটক সাহেব, আমি ওরেই বিয়ে করবো, আন্নের চয়েস কি খারাপ হইতে পারে?
বাবু সবই ঠিক থাকলো, বিয়ে তাহলে তোমার কনফার্ম, তোমার বাপ বাইরে তাহলে আমি কইলাম না।
আ না না ঘটক সাহেব, ওগরে কখন যাবো না, ওই শালার হয়েছে এরা খাটাস, ওগরে সারা বিয়ে করবো, ওগরে শেয়ার পাইস দিমু।
বাবু তাহলে তুমি পড়ালেখা কুদ্দুর করছো বাবু?
ঘটক সাহেব আমার যোগ্যতা দেখলে আপনি হিংসা করবেন, আমি হইছি আমেরিকান পাস।
বাবু আমি গড়ক কদম আলী, আমি বুঝছি তুমি যোগ্যবত যোগ্য ছেলে।
হ বাবু ঠিকই বুঝছেন।
বাবু তাহলে কাইলে মিছিল হয়ে থাইগো, তোমারে টকটক গাড়ি দিয়ে নিয়ে বেড়াইবো। এখন আমি যাই গা, আমার কাজ আছে আরো।
তা আমি ছিল থাকলাম। ঘটক সাহেব টক টক গাড়ি আবার কি বাহা?
ও তুমি বুঝবা না বাবু গো, ওটাই আমরা গড়কের চিনি, তোমরা চিনবা না বাবু। এখন আমি যাই গে, আমার কাম আছে।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।